নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি এই দুটো শ্যাম্পু সম্পর্কে বলার জন্য। তো এর সাইড ইফেক্ট কী, তো এর সাইড ইফেক্ট তোমরা যদি জানতে পেরে যাও কিংবা তোমরা যদি জানো তাহলে তো কিছু বলার নেই, আর যদি জানো না তাদের তাহলে তো বলবো অবশ্যই এটা দেখো ভিডিওটা, তারপর তোমরা এটা ভাবনা চিন্তা করে ব্যবহার করো। কেন কি এর প্রচুর পরিমাণে খারাপ পরিমাণে একটা সাইড ইফেক্ট আছে, কেন কি এটা ব্যবহার করেছি এবং করে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে অবশ্য। তো তার জন্য আমি বলছি যে আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা একটু ডিটেলসে দেখো, দিলে তোমরা বুঝতে পেরে যাবে যে এই shampoo গুলো আদৌ মানে আমাদের আমরা ব্যবহার করলে আমাদের চুলের জন্য আদৌ ভালো কি খারাপ সবটাই কিন্তু জেনে যাবে, ঠিক আছে। যেমন ক্লিনিক প্লাস shampoo তে লেখা আছে কি স্ট্রং অ্যান্ড লং, আর এটা হচ্ছে all type the skin store, এটা হচ্ছে অল টাইপ হেয়ার বলে করে লেখা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে হ্যাঁ shampoo গুলোর দামগুলো আমি তো প্রথমে তোমাদের বলে দিই। এই shampoo টার দাম নিয়েছে হচ্ছে তিনশো পঁচিশ টাকা। এটা কিন্তু নাইকাতে পাবে, আমি এটা প্রথমে বলে দিলাম তোমাদের, এটা অনলাইন নাইকাতে পাবে। আর এটা ক্লিনিক প্লাস, এটা তোমরা সব দোকানে পেয়ে যাবে। এটার দাম হচ্ছে একশো তেষট্টি টাকা দাম নিয়েছে, আছে হচ্ছে একশো পঁচাত্তর এমএল। এটা সব তোমরা অনলাইন বা দোকান সব জায়গাতে অ্যাভেলেবেল আছে। আর এটা শুধু অনলাইনে অ্যাভেলেবেল, এটা হচ্ছে তিনশো পঁচিশ টাকা দাম, আর নিয়েছে সরি আছে হচ্ছে একশো নব্বই এমএল, ঠিক আছে। তো প্রথমে আমি তোমাদের বলি ক্লিনিক প্লাস সম্পর্কে। তো ক্লিনিক প্লাস আমরা অনেকেই জানি যে ভালো, চুলটা আমাদের লং এবং শক্ত মজবুত কালো ঘন করতে সাহায্য করে থাকে, হেলদি হেলথ একটা শ্যাম্পু আমরা জানি। তো এখন আবার চলে এসছে ডিম মেশানো, তো ডিমবালা টাইপের শ্যাম্পু এসছে। তো আমরা অন্য জানি যে অনেক পুরানো শ্যাম্পু, তো এটা ব্যবহার করলে আমাদের চুলটা আরও আগে থেকে অনেকটা পরিমাণে সুন্দর হয়ে যায়। তো এই shampoo টা হচ্ছে মিল্ক প্রোটিন, মিল্ক প্রোটিন। তো আমরা জানি যে হ্যাঁ, চুলে অবশ্যই মিল্ক দিলে বা এগ থাকলে অবশ্যই আমাদের চুলটা আরও সুন্দর করে দেয়। তো অনেকে জানি এবং করে মানে অনেকে করে হয়তো, আর অনেকে হয়তো যে shampoo টা ক্লিনিক প্লাস shampoo টা সেই বাচ্চা বয়স থেকে ব্যবহার করছে, এখন তোমাদের তিরিশ পঁচিশ বছর বয়স হয়ে গেল কিন্তু তোমরা এটা ব্যবহার করা ছাড়ছো না, কিন্তু অথচ দেখবে আগে হয়তো প্রথম প্রথম শ্যুট করতো তোমাদেরকে এই shampoo টা, তারপর দেখবে চুলটা উঠে পুরো টাকে পরিণত হয়ে যাচ্ছে। কেন? কারণ shampoo টা না প্রচুর পরিমাণে ক্ষারযুক্ত, প্রচুর কেমিক্যাল আছে। আর এই shampoo টা ব্যবহার করলে দেখবে একটু শ্যাম্পু দিলে, একটু শ্যাম্পু নিয়ে করে মাথাতে লাগালে দেখবে প্রচুর পরিমাণে ফেনা হয়ে যায়। আর তারপর যখন চুলটা ধুয়ে ফেলবে শ্যাম্পু করার পর দেখবে চুলটা একটু কাঁটা কাঁটা টাইপের লাগে। তো কাঁটা কাঁটা লাগার মূল কারণ হচ্ছে কি বলতো, কাঁটা কাঁটা লাগবে তখনই যখনই কিন্তু আমাদের হেয়ার ফলটা হবে বেশি পরিমাণে, সেই সময় কিন্তু কাঁটা কাঁটা লাগে। তো চুলটা কিন্তু অনেকটা পরিমাণে ফুলে যায়, তো চুলটা অনেকটা ফুলে গিয়ে তারপর কাঁটা কাঁটা লাগে চুলের গোড়ায় যখন হাত দিই, তারপর কিন্তু আমাদের হেয়ার ফলটা হতে শুরু করে। আর এটা কিন্তু অবশ্যই বলবো যে তোমরা যারা ভাবছো যে ক্লিনিক প্লাস অনেক পুরানো ভালো আমরা এটা ব্যবহার করব, তাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা ব্যবহার করো না। এটা ব্যবহার করে করে আমার প্রচুর পরিমাণে চুল চলে গেছে। আমি ভাবতাম আমার চুলটা হয়তো স্ট্রং হবে, লম্বা শক্ত মজবুত হবে চুলটা। সত্যি বলতে এটা ব্যবহার করতে আমি রেজাল্ট পেয়েছি, চুলটা আমার লম্বা হয়েছে, কিন্তু কোনো দিনের জন্য আমার চুলটা ঘন আর হয়নি। ঠিক এটা ফালতু বলেই লেখা আছে। তো কেউ কখনো শ্যাম্পুর বোতলে লেখা জিনিসগুলো দেখে কিন্তু বিশ্বাস করে দিনের পর দিন তোমরা ব্যবহার করে আদৌ চুলের সৌন্দর্যটা নষ্ট করো না, ঠিক আছে। আর এখন আমি বলবো the skin store shampoo. তো এটা এই শ্যাম্পুটার দাম তো প্রচুর পরিমাণে হাই, আর এটা কিন্তু কোথাও অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল আছে। তোমা তো তোমাদেরকে বলবো যারা এই শ্যাম্পুটা ব্যবহার করবে বলে ভাবছো তাদেরকে বলবো যে তোমরা এই শ্যাম্পুটা ব্যবহার করো না। আমি পুরো ডাইরেক্ট বলে দিলাম, কেন কি এই শ্যাম্পুটা যদি তোমরা ব্যবহার করো তাহলে প্রচুর পরিমাণে মাথায় উকুন হবে। আর যারা ভাবছো যে আমাদের চুল পড়া কমে গিয়ে আবার হেয়ার গ্রোথ হতে সাহায্য করবে, তো তারা ভুল ধারণায় আছো। তো তোমাদেরকে বলবো যে এই shampoo ব্যবহার করে নিজের স্ক্যাল্প বা যে চুলটা আছে সেই চুলটা আর হারিয়ে ফেলো না, নাহলে প্রচুর সমস্যার মধ্যে পড়তে হবে। তো সামনেই পুজো, তো তোমাদেরকে বলবো যে এই দুটো শ্যাম্পুর একটা শ্যাম্পুও তোমরা ব্যবহার করবে না, নাহলে কিন্তু মাথায় যে চুলগুলো আছে সেই চুলগুলো কিন্তু তোমাদের চলে যাবে, আর যে চুলগুলো চলে যাবে সেই চুলগুলো কিন্তু আর কোনো দিন ফিরে আসবে না, ঠিক আছে। তো তোমাদেরকে বল বলবো যে অবশ্যই তোমরা ভাবনা চিন্তা করে তোমরা শ্যাম্পুগুলো ব্যবহার করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো, আর অবশ্যই এই shampoo দুটো স্কিপ করে যাও, নাহলে টাকে পরিণত হবে।